দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় গরিব মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে নাজিয়া। নাজিয়াতে ছোট একটা বোন আছে, তার বাবা মা নেই, বড় হয়েছে খালা খালুর কাছে। তো নাজিয়া পাশের বাসায় কাজ করে, কাজ করে যা ইনকাম করে তা তার খালার কাছেই তুলে দেয়। নাজিয়া কখনো নিজের জন্য কিছু রাখে না। তো নাজিয়া একবার তার ছোটো বোনের জন্য কিছু টাকা চেয়েছিল যে খালার কাছে, যে তার ছোটো বোনকে একটা সুন্দর জামা কিনে দিবে, কিন্তু খালা তাকে দেয়নি, উল্টো ঝাড়ি দিয়ে রেখেছে। তো খুবই নাজিয়া খারাপ হয়েছে যে এত কষ্ট করে ইনকাম করে, তো যা ছোটো বোনের ছাড়া যে কার কেউ নেই, ছোটো বোনকে যে একটা জামা কিনে দেবে সেটাও পারেনি। তো তার মধ্যে নাজিয়ারও বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে সেই ব্যবস্থা কেউ করে দিচ্ছে না। তো শেষমেশ বাধ্য হয়ে নাজিয়াত এখন ইউটিউবে এসেছে। নাজিয়াতের একটি কথা যে যতই কষ্ট হোক, যতই সমস্যা হোক, নাজিয়াত এখানে আর থাকবে না, যদি ভালো একজন মানুষ পায় সেখানে চলে যাবে। তার বয়সটা যেমনই হোক, নাজিয়াতে কোনো সমস্যা নেই। যদি তার বোনকে একটু ভালোভাবে রাখতে পারে, তাকে একটু ভালোভাবে খাওয়াইতে পারে, তাতেই নাজিয়াত খুশি। নাজিয়াত কোনো টাকা পয়সা বাড়ি গাড়ি চায় না, চায় শুধু তিন বেলা ভাত। যদি তিন বেলা তার বোনকে একটু পেট ভরে ভাত খাওয়াতে পারে, নিজে একটু জামা কাপড় দিয়ে ভালো থাকতে পারে, তাহলেই নাজিয়াত খুশি, সে মানুষটি যেমনই হোক। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।